আরবের ডাইরেক্ট কোম্পানি দুই হাজার রিয়াল স্যালারি, তিন হাজার রিয়াল স্যালারি, পঁচিশশো রিয়াল স্যালারি, আট ঘন্টা ডিউটি, সপ্তাহে একদিন দুই দিন ছুটি। বা এটা আমার কথা না, কেউ যদি কখনো আপনার এরকম অফার করে যে সৌদি আরবের ডাইরেক্ট কোম্পানিতে পঁচিশশো রিয়াল স্যালারি, দুই হাজার রিয়াল স্যালারি, তিন হাজার রিয়াল স্যালারি, সপ্তাহে একদিন দুই দিন ছুটি পাবেন, ঠিক আছে, এরকম অফার যদি কেউ আপনারে করে, নিঃসন্দেহে আপনি বুঝে নেবেন এটা একটা মিথ্যা কথা, ঠিক আছে। কারণ সৌদি আরবে যারা থাকে, সৌদি আরবে কর্মরত আমার যে সকল বাংলাদেশি ভাইরা আছে, তারা এই বিষয়ে খুব ভালো করে জানে। সৌদি আরবের ডাইরেক্ট কোম্পানি কখনোই দুই হাজার, তিন হাজার, পঁচিশশো রিয়াল স্যালারি কাউরে দেয় না নতুন অবস্থায়। নতুন অবস্থায় যদি বাংলাদেশ থেকে কোনো এমপ্লয়ার, কোনো ওয়ার্কার আসে এই সৌদি আরবে, তাহলে তাদের স্যালারি কমেই থাকে, যেমন ষোলোশো, পনেরোশো, সতেরোশো, আঠারোশো। সর্বোচ্চ যদি টপ লেভেলের কোম্পানি থাকে, মানে বেস্ট কোম্পানি কোনো যদি থাকে, তাহলে আপনার দুই হাজার রিয়াল এটা সর্বোচ্চ স্যালারি দিয়ে থাকে, ঠিক আছে, একজন নতুন অবস্থায় একজন ওয়ার্কারের। আর নতুন অবস্থায় যে তিন হাজার মানে পঁচিশশো, দুই হাজার এরকম স্যালারি যে হয়ে যায় বা দিব, এটা বা একটা মিথ্যা কথা। এটা একদম দুই হাজার রিয়াল যদি কোনো কোম্পানি আপনারে নতুন অবস্থায় স্যালারি দিয়ে থাকে, এটা ভাই ভাগ্যের ব্যাপার। এটা যদি কোম্পানি ভালো থাকে তাহলে অনেকেই পায় এমন। তাছাড়া নতুন অবস্থায় কখনোই পঁচিশশো, তিন হাজার রিয়াল কোনো ওয়ার্কারদের দিয়ে দেয় না, ওরা কখনোই দেয় না। তো একটা কথা সবসময় মাথায় রাখবেন, এরকম অফার যদি আপনাদেরকে কেউ করে, আপনারা নিঃসন্দেহে বুঝে নেবেন এটা একটা মিথ্যা বানোয়াট একটা নিউজ, ঠিক আছে। আপনারা ওদের কথার ছলা কলার মধ্যে পড়েন না, তারপরে এখানে আসার পরে পাইসে যাইবেন, এখানে আসার পরে বুঝতে পারবেন কিছুই না, ঠিক আছে। এখানে আসার পরে ভাববেন যে কিছুই না, যা কইল সবই মিথ্যা, সবই মিথ্যা, ঠিক আছে। তো এই বিষয়ে আমি সবাইকে সতর্ক করে দিই, এরকমভাবে যদি আপনাদেরকে কেউ প্রলোভনা দেখায়, মানে মিথ্যা আশ্বাস দিয়ে আপনাদেরকে বলার চেষ্টা করে, জানানোর চেষ্টা করে, এই মিথ্যা আশ্বাসে কখনো পড়বেন না, ওকে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।